কাজ করতে গিয়ে আজকে কি চন্দ্রবোড়া সাপ দেখেছো? হ্যাঁ,
দেখেছি, খোলস খোলস দেখেছি।
খোলস খোলস দেখেছো?
না না, সাপের পর দেখিনি।
সাপও দেখেছো? তোমরা কোথায় থাকো?
আমরা থাকি সেই হাবড়া, হাবড়া না, পায়রাগাছি শান্তিপুর এখানে।
হাবড়া। পায়রাগাছির থেকে তোমরা এখানে এই লেবারের কাজ করতে এসছো? আজকে কি এই মাঠে কাজ করছো?
আজকে বলা না, কদিন ধরে।
কদিন ধরে কাজ করতে গিয়ে আজকে কি চন্দ্রবোড়া সাপ দেখেছো? হ্যাঁ,
দেখেছি, খোলস খোলস দেখেছি।
খোলস খোলস দেখেছো?
না না, সাপের পর দেখিনি।
সাপও দেখেছো? বাবা,
ও দেখো বলিনি হয়েছে।
তোমরা এমনি তোমাদের স্থানীয় পঞ্চায়েত পৌরসভাকে বলনি যে আমরা এই লেবারের কাজ করি, আমাদের পায়ে অন্তত একটা গামবুটের ব্যবস্থা করে দিন? বলনি?
না, আমাদের ওদিকে ওইসব নেই তো, ওই জন্য আর
ওসব নেই।
তার জন্য অত ইয়ে নেই।
দেখুন, আমাদের এই দেশের তিনজন আমাদেরই ঘরের মায়েরা এসছেন এখানে লেবারের কাজ করতে, পেটের টানে। তারা এই যে জমিগুলো আছে সেই জমিতে তারা খেসারের ডাল তুলছেন, খেসারের ডাল বোনা হয়েছে, সেগুলো তারা কাটছেন, কেটে তুলবেন, ঘরে তুলবেন, এবং সেটা জন মজুরি হিসেবে ওনারা যে পয়সাটা পাবেন সেটা দিয়ে সংসার চলবে। জীবনের ঝুঁকি নিয়ে তারা এখানে কাজ করতে এসছেন এবং তারা জানেনই না যে এখানে বিষধর চন্দ্রবোড়া এবং কালাচ প্রচুর পরিমাণে আছে। এই মানুষগুলো পেটের টানে কাজগুলো করছেন। আমরা শুধু আবেদন রাখছি, এদের এই শ্রমের কাজগুলো করার জন্য অন্তত পায়ে এদের একটু যদি গামবুটের ব্যবস্থা করা যায় তাহলে অন্তত কিছুটা তারা নিরাপদে কাজটা করতে পারেন। সকলের কাছে আবেদন রাখছি, যদি আপনারা এই ধরনের যারা মাঠে ঘাটে কাজ করছেন তাদের যদি আপনারা অন্তত গামবুটের ব্যবস্থার জন্য কিছু অর্থ সহযোগিতা করেন, আমি উদ্যোগ নিয়ে এই মানুষগুলোর কাছে এই গামবুট পৌঁছে দিতে পারি। কারণ এই গরম পড়ে গেছে, গরম পড়ে যাওয়া মানেই সাপের উপদ্রব এবং সাপের কামড়ের ঘটনাগুলো ঘটছে। গত দশ তারিখে এই মাঠেই একটি তিরিশ বছরের ছেলেকে কামড়েছে। তিনি আজকে আরজিকর হাসপাতালে ভর্তি আছেন, তার ডায়ালিসিস চলছে। ছেলেটি সুস্থ হয়ে ফিরে আসুক এটাই চাইছি। আর যাতে কোনো বিপদ না ঘটে তার জন্যই আমরা আমি ব্যক্তিগতভাবে আবেদন রাখছি, যদি অন্তত ওনাদের কাজের জন্য কেউ একটু গামবুটের ব্যবস্থা করে দিতে পারেন। এখানে তিনজন আছেন, আরও চার পাঁচজন আছেন, তাহলে অন্তত এই গরম বর্ষায় ওনারা এই মাঠে ঘাটে একটু নিরাপদে কাজ করতে পারে। হয়তো পুরোটা সেফটি না হলেও অন্তত পায়ের কামড়ের হাত থেকে তো ওনারা বাঁচবেন, বিশেষ করে চন্দ্রবোড়ার কামড়ে। প্লিজ একটু সবাই দেখুন।